সেই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি। সর্বপ্রথম আমরা 2024-এর যে জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের শহীদ যারা, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং পাশাপাশি আমরা জানি প্রায় 25 থেকে 30 হাজার তরুণ যুবক, শ্রমিক, সাধারণ মানুষ, শ্রমজীবী, রিক্সা চালক এবং এদেশের গণমানুষ, প্রায় 25 থেকে 30 হাজার মানুষ সেই স্বৈরাচারী সরকারের যে পেটোয়া বাহিনী, তাদের গুলির আঘাতে আহত হয়েছিল। আমরা তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করি, তারা যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। আপনারা জানেন, প্রায় এক বছর পার হলো, তাদের মধ্যে অধিকাংশ এখনো সুস্থ হয়ে উঠতে পারে না।
এখানে বলা প্রয়োজন যে আন্দোলন আমরা 2024 সালের জুলাই অগাস্টে দেখেছিলাম, সেই আন্দোলন কিন্তু শুধু তাৎক্ষণিক জুলাই অগাস্টের আন্দোলন ছিল না। তৎপূর্ববর্তী দীর্ঘ 15 বছর বাংলাদেশে বিএনপি তথা বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো তারা দীর্ঘ পথ পরিক্রমায় তারা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে এসেছিল। আপনাদের মনে আছে, এই সিলেটে এসে আমরা মহাসমাবেশ করেছিলাম স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। আপনারা তখন দেখেছেন, এই সিলেটের শহরে আসার জন্য পথে পথে সেই স্বৈরাচারী সরকার গণমানুষকে বাধা দিয়েছিল, ট্রেন বন্ধ করে দিয়েছিল, নৌকা বন্ধ করে দিয়েছিল, বাস বন্ধ করে দিয়েছিল। তারপরেও আপনারা পায়ে হেঁটেও আপনারা এসেছিলেন এবং আপনাদের হয়তো মনে আছে, আগের রাত, তার কয়েকদিন আগে থেকে আপনারা এসে এখানে যে বিশাল ময়দান, সেখানে সমবেত হয়েছিলেন, রাত কাটিয়েছিলেন এবং স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা ঘোষণা করেছিলেন। এবং সেই দীর্ঘ আন্দোলনের ফলশ্রুতিতে সেই শহীদরা জীবন দিয়েছে। তারা কেন জীবন দিয়েছে? যাতে আমরা একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশে বসবাস করতে পারি, সেই জন্য তারা জীবন দিয়েছে। আবু সাইদ কি বলেছিল? আবু সাইদ বলেছিল, তোমাদের দুঃসাহস থাকে আমার বুকে গুলি করো, কিন্তু আমাকে তোমরা টলাতে পারবে না। বাংলাদেশে মুগ্ধ কি বলেছিল? মুগ্ধ গিয়েছিল ঢাকা রাজপথে, যেখানে কোমলমতি বালক বালিকা শিশুরা, যেখানে তারা স্কুলের নিম্ন শ্রেণীর ছাত্র ছাত্রীরা পর্যন্ত রাজপথে নেমেছিল, তাদেরকে পানি দেবার জন্য মুগ্ধ বলেছিল, পানি লাগবে, পানি লাগবে। সেই কোমলমতি শিশুদের যারা পিতা মাতা, তারা রাজপথে নেমেছিল তাদের শিশু সন্তানদের দেখাশোনা করার জন্য, এবং সেই স্বৈরাচারী সরকারের প্রতিবাদে প্রতিটি মা বাবা যোগ দিয়েছিলেন। কাজেই সেই যে আমাদের আন্দোলন, সেই যে আমাদের আত্মত্যাগ, সেই কথা আজকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। তারা গত রাত্রে তারা একটি নির্বাচনী নির্দিষ্ট রোডম্যাপ তারা ঘোষণা করেছে।
তারা স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে আগামী বছর রমজানের আগে ইনশাআল্লাহ এই সুষ্ঠু নিরপেক্ষ ভোট অনুষ্ঠিত হবে। কাজেই সরকারের কাজ সরকার পালন করেছে, এখন আমাদের কাজ আমাদের পালন করতে হবে। বিএনপি সহ তথা আমাদের সমমনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা গণতন্ত্রে বিশ্বাস করে। আমরা সবাই মিলে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো, এদেশে জবাবদিহিতা ফিরিয়ে আনবো, এদেশে মানবাধিকার ফিরিয়ে আনবো, এদেশে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবো, এদেশের মানুষের সত্যিকার অর্থনৈতিক সুন্দর জীবন যাপনের পদ্ধতি আমরা ফিরিয়ে আনবো।
আপোষহীন সংগ্রাম। খালেদা জিয়ার প্রণাম। আপোষহীন সংগ্রাম। খালেদা জিয়ার প্রণাম। আপোষহীন সংগ্রাম। খালেদা জিয়ার প্রণাম। আপোষহীন সংগ্রাম। পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে। 5 তারিখে খবর এলো। খুনি হাসিনা পালিয়ে গেল। 5 তারিখে খবর এলো। খুনি হাসিনা পালিয়ে গেল। 5 তারিখে খবর এলো। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ।
তারা জুলাইয়ের ঘোষণাপত্র গতকাল তারা দিয়েছেন। আমরা বিশ্বাস করি এই ঘোষণাপত্রর উপরে ভিত্তি করে আগামী দিনে যেটা আমাদের মূল যে আকাঙ্ক্ষা, বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনা এবং এদেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করা, যার ঘোষণাও গতকাল রাতে প্রধান উপদেষ্টা দিয়েছেন। এজন্য তার এই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার জন্য তাকে আমরা ধন্যবাদ।
ঠিক আছে। এবং একই সঙ্গে এটা বিশ্বাস করি যে আমরা আগামী কয়েক মাসের ভিতরে বাংলাদেশে যে সংগ্রাম শুরু হয়েছিল আজকে থেকে 16 বছর আগে এবং যেই সংগ্রাম একটি পরিণতি লাভ করেছিল আজকে থেকে এক বছর আগে, সেই সংগ্রামের যে মুখ্য উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়া।